গ্যাং অফ ফোর, এই চারজনের গ্রুপই ডুবিয়েছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এমন একটি সংবাদ প্রকাশ করেছে the Indian express. তারা বলেছে, এই গ্যাং অফ ফোরের সদস্য হচ্ছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। এই চারজন শেখ হাসিনাকে এমন করে অষ্টেপৃষ্ঠে বেঁধে রেখেছিলেন, তিনি তার স্বাভাবিক যে রাজনৈতিক প্রজ্ঞা সেটিও হারিয়ে ফেলেছিলেন এবং তিনি এই তৃণমূলের কারো কথা শুনেননি। গোষ্ঠীটি শেখ হাসিনাকে বাস্তব অবস্থা বুঝতে দেয়নি। আওয়ামী লীগ নেতাদের উদ্ধৃতি করে এমন সংবাদ প্রকাশ করেছে the Indian express এবং তারা বলেছে, সেখানে আওয়ামী লীগের ওই নেতা বলেছেন, চারজনের এই দল তার পতনে নেতৃত্ব দিয়েছে। এই ব্যক্তিদের উপর তার ছিল অন্ধবিশ্বাস, তার যে সহজাত রাজনৈতিক প্রজ্ঞা ছিল তিনি তা তাদের কারণে হারিয়েছেন। ইন্ডিয়ান এক্সপ্রেস বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতাকর্মী যারা আত্মগোপনে আছেন, সাবেক সরকারের মন্ত্রীদের সাথে কথা বলেছে, দেখা করেছে অজ্ঞাত স্থানে। তারা সকলেই বলেছেন তারা প্রকাশ্যে আসতে পারবেন না। তাদের যেসব বক্তব্য ইন্ডিয়ান এক্সপ্রেস প্রকাশ করেছে তার মধ্যে ছিল, আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না, আমি আত্মগোপনে আছি, ফোনে কথা বলতে পারি, নিরাপদ কোনো স্থানে আমি আপনার সঙ্গে দেখা করার চেষ্টা করব, আপনার গতিবিধি নজরদারি করা হবে, তাই আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো কিনা জানি না। এগুলো ছিল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহ তার দল আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মীর পাশাপাশি সাবেক সরকারের সাথে সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থার সদস্যদের পাঠানো কিছু খুদে বার্তা, যা ইন্ডিয়ান এক্সপ্রেস পেয়েছে। পত্রিকাটি তাদের প্রতিবেদনে আরও উল্লেখ করেছে, এসব ব্যক্তিরা একটি অভিন্ন সুরে কথা বলেছেন যে শেখ হাসিনা দল এবং জনগণকে পরিত্যাগ করেছেন। তাদের মধ্যে আওয়ামী লীগের এক নেতা বলেন, আপা আমাদের ছেড়ে চলে গেছেন। এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, শেখ হাসিনার দেশ ত্যাগের ফলে হাজার হাজার নেতাকর্মী বিপদে পড়েছেন, তারা অনেকে আত্মগোপনে আছেন এবং প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা যে দেশ ছেড়ে চলে যাবেন সেটি তারা ঘুণাক্ষরেও টের পাননি এবং তাদের অনেকে আত্মগোপনে চলে গেছেন। ওই সময় যখন সেনাপ্রধান 5ই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন, সে সময় যখন মানুষজন টেলিভিশনে ব্যস্ত ছিল, সে সময় অনেকে ঘরবাড়ি ছেড়ে পরিবার নিয়ে পালিয়ে গিয়েছেন। এক নেতা বলেছেন, আমি আমার পরিবারের সদস্যরা ধরা পড়লে লোকজন আমাদের জীবন্ত পুড়িয়ে মারতেন। প্রধানমন্ত্রিত্ব হারানোর জন্য কিংবা শেখ হাসিনা সরকারের পতনের জন্য এই গ্যাং অফ ফোরের যে তাদেরকে দায়ী করার পাশাপাশি বলা হয়েছে, গত নির্বাচনে যেটি জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়েছে সেখানে বিএনপিকে না আনাটাও ছিল বড় ভুল। এবং এই ক্ষেত্রে সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের কিছু নেতা লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে যোগাযোগ রক্ষা করে চলছিলেন। তারা চেয়েছিলেন জানুয়ারি নির্বাচনে যাতে বিএনপি আসে, কিন্তু সেক্ষেত্রে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো সবুজ সংকেত দেননি, তিনি সেটা প্রত্যাখ্যান করেছিলেন। এর পাশাপাশি এবারে নির্বাচনে বিজয়ী হয়ে শেখ হাসিনার আত্মবিশ্বাস অনেক বেড়ে গিয়েছিল বলে মন্তব্য করেছেন ওই নেতারা। তারা বলেছেন, এর ফলে তিনি ধরাকে সরা জ্ঞান করতেন এবং আত্মবিশ্বাসী হইতেন এবং কোটা সংস্কার আন্দোলন নিয়ে ছড়িয়ে পড়া আন্দোলনের সৃষ্ট ক্ষোভের মাত্রা তিনি বুঝতে ব্যর্থ হয়েছেন। তবে জুলাইয়ের শুরুতে কয়েকজন নেতা কৌশলে শেখ হাসিনাকে এই বিষয়ে আভাস দিয়েছিলেন, বিক্ষোভকারীদের সাথে আলোচনার জন্য বলেছিলেন, কিন্তু শেখ হাসিনা সেটি পাত্তা দেননি। এবং সর্বশেষ যে ভুলটি তারা করেছে, শেখ হাসিনা করেছে, সেটি হচ্ছে যখন গোয়েন্দা সংস্থার সদস্যরা ছাত্র নেতাদের তুলে নিয়ে যান এবং ভয়ভীতি দেখিয়ে আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের জোরপূর্বক প্রতিশ্রুতি আদায় করেন। এর ফলে শেখ হাসিনার পদত্যাগ ত্বরান্বিত হয়েছে বলে মন্তব্য করেছে the Indian express. তবে দল গোছানোর ব্যাপারে আশাবাদী তৃণমূলের এসব নেতারা। তারা বলেছেন, দলকে পুনর্গঠনে তৃণমূলের লোকজনদেরকে বাছাই করতে হবে এবং যাদের উপর মানুষের আস্থা আছে, লোকজনের সঙ্গে যাদের যোগাযোগ আছে, তাদেরকেই বাছাই করতে হবে অবশ্যই। পাশাপাশি শেখ পরিবারের সাথে যারা অনুগত তাদেরকেও এই পথে আনতে হবে। তবে এটি একটি দীর্ঘকালীন যাত্রা বলে মন্তব্য করেছেন তারা। তারা বলেছেন, আমাদের শক্ত ঘাঁটি এবং কর্মী বাহিনী রয়েছে, অনেকে বিপথগামী হয়েছে, তবে নতুন করে দলকে গোছানো সম্ভব হবে এবং দীর্ঘমেয়াদে আবার সংগঠিত হওয়ার কথা ভাবতে হবে। পাশাপাশি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যদি কোনো নির্বাচন হয়, সে নির্বাচনেও অংশগ্রহণ করতে হবে। Sarwar Hossain, Top News, London.